প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের। আজ আমরা আলোচনা করব রাজ্যের স্বনামধর্মী দৈনিক ত্রিপুরা দর্পণ প্রকাশিত এক গুরুত্বপূর্ণ খবর নিয়ে, সাড়ে পনেরো হাজার পদে নিয়োগ প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্টের রায়। দু হাজার সতেরো সালে তৎকালীন বাম সরকার রাজ্যের বিভিন্ন দপ্তরে মোট সাড়ে পনেরো হাজার শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছিল। এর মধ্যে শিক্ষা দপ্তরে ছিল প্রায় বারো হাজার, সোশ্যাল এডুকেশন দপ্তরে এক হাজারের বেশি এবং পুলিশ দপ্তরে ছিল সাতশো ছিয়াশিটি পদ। কিন্তু পরবর্তী বিজেপি নেতৃত্বাধীন সরকার এই প্রক্রিয়া বাতিল করে দেয়। বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই ও টিওয়াইএফআই অভিযোগ তোলে, রাজনৈতিক উদ্দেশ্যেই তৎকালীন বিপ্লব দেব সরকারের আমলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যার ফলে হাজার হাজার বেকার যুবক যুবতী চাকরির সুযোগ থেকে বঞ্চিত হয়। এরপর মামলাটি গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। দীর্ঘ শুনানির পর গত আঠাশ আগস্ট সুপ্রিম কোর্টের ডাবল বেঞ্চ রায় দেয়, এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো অনিয়ম ছিল না, বরং আদালত স্পষ্টভাবে জানিয়েছে প্রক্রিয়াটি ছিল সম্পূর্ণ স্বচ্ছ, বৈধ এবং সংবিধানসম্মত। বিশেষভাবে উল্লেখ্য যে এই সাড়ে পনেরো হাজার নিয়োগ প্রক্রিয়া ছিল চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের বিকল্প পদ্ধতির অন্যতম একটি রাস্তা। অনেকেই মনে করছেন, যদি সেই সময় এই নিয়োগ সম্পন্ন হতো, তাহলে অন্তত কিছুটা হলেও দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের সমস্যার সমাধান হতে পারত। এই প্রসঙ্গে ডিওয়াইএফআই ও টিওয়াইএফআই যৌথ সাংবাদিক সম্মেলন করে অবিলম্বে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্নের দাবি জানিয়েছে। তাদের বক্তব্য, যেহেতু শীর্ষ আদালত নিয়োগকে বৈধ বলেছে, তাই প্রার্থীদের হাতে দ্রুত নিয়োগপত্র তুলে দেওয়া হোক। দর্শকবৃন্দ, রাজ্যে হাজার হাজার বেকার যুবকের পাশাপাশি চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের জন্য আশার আলো জ্বালালো এই রায়। এখন দেখার বিষয়, সরকারের পক্ষ থেকে কবে এই নিয়োগ কার্যকর করা হয়।